আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার কৈপুকুরিয়া গ্রামে। এই গ্রামের একজন সফল মানুষ, সফল খামারি আমিরুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমিরুল ভাইয়ের কোয়েল পাখির এই যে খামার আর কি, কোয়েল পাখি পালন করছেন, এই যে খামার দেখতে পাচ্ছেন। আজকে কথা বলবো সেই আমিরুল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ও, আপনার কোয়েল পাখি কতটি আছে ভাই এখানে?
এখানে আপনার আছে ষোলোশো।
ষোলোশো না?
হুম।
ও, তা আপনি কতদিন যাবত এই কোয়েল পাখি পালন করছেন ভাই?
কোয়েল পাখি আপনার প্রায় ছয় সাত মাস।
ছয় সাত মাস না?
হ্যাঁ, ছয় সাত মাস হচ্ছে।
ও, এর আগে কয় চালান করছিলেন আপনি কোয়েল পাখি?
তিন এর আগে আপনার এটা বাদ দিয়ে দুইটা চালান আগে করছি।
দুইটা চালান করছেন না এর আগে?
হ্যাঁ, ওটা ডিম পাড়ার জন্য করছিলাম, আর এটা মাংসর জন্য করবো।
এটা মাংসর জন্য করবেন?
হ্যাঁ, এটা মাংসের জন্য।
তো এটা ডিম পাড়াবেন না? এটা কত কতদিনে আপনি ছেড়ে দিবেন এটা?
এটা আপনার শনিবার থেকে ছেড়ে দেবো, শনিবারের দিন রান্না দিলে।
ও, কয়দিন বয়স যাচ্ছে এটা?
আজকে আপনার বাইশ দিন যাচ্ছে, বাইশ দিন আজকে।
বাইশ দিন। ও, তো এই কোয়েল পাখি আপনার মানে কোয়েল পাখির জগতে আপনি কিভাবে আসলেন?
এটা আমি আমার এক তাহলে এগুলো ব্যবসা করে ওনার কাছ থেকে আর কি শেখা এবং ওনার কাছ থেকে বাচ্চা নেওয়া প্রথম।
হুম, প্রথম।
হুম।
ও, ভালো মনে করেই তো নিছিলেন না?
হ্যাঁ, ভালো মনে করে।
ও, এখন আছে কতটি বললেন আপনি ভাই?
আমি ষোলোশো আশিটার ভিতর আশিটা মারা গেছে, ষোলোশো আছে।
হুম, শুরু করছিলেন কয়টা নিয়ে আপনি?
সর্বপ্রথম আমি প্রথমে প্রথম টিপে আমি লিখলাম হচ্ছে পনেরোশো।
হুম,
পনেরোশোর ভিতর আটশো মারা গেছিল।
পনেরোশোর ভিতরে আটশো মারা গেছিল।
আটশো মারা গেছিল, হ্যাঁ।
আটশো মারা যাওয়ার কারণ?
এটা নতুন অবস্থা বুঝতে পারিনি, আপনার জোড়া লাগিয়ে মারিয়ে মারা গেছে।
ও, তো এই যে মারা যাওয়ার পরে তখন কি সেই চালান কি আপনি লস খাইছিলেন না আসল টাকা উঠে আসছিল?
না, সেই হিসাবে আপনার লস খাইনি, আপনার ডিমে বসে পোষা গেছে, ডিম করছিলাম তো, না হলে তো লস খাইতাম, বিশাল লস।
ও, তাই।
হুম।
তা আপনি লস মানে এমনিতেই তখন কি মনে হয়েছিল যে করা যাবে কি যাবে না এরকম?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, ওই জন্য তো আবার নতুন করে আবার শুরু করছি এবং এটা সবসময় করব, এরকম ইচ্ছা আছে, আরো বড় করবো খামার আর কি।
ও, হুম, আর বড় করবেন। এখানে আছে কত বললেন আপনি?
হ্যাঁ, ষোলোশো আছে এখানে, দুই দুই রুমে মিলিয়ে দুই জায়গাতে মিলে ষোলোশো আছে।
ষোলোশো? ও, ষোলোশো আছে না? ও, এই ষোলোশোর আপনার এমনি খরচ কেমন যায় ভাই আপনার?
এটা আপনার খরচ যায় হচ্ছে আপনার এক বস্তা ফিট তিন দিন সাড়ে তিন দিন যায় আর কি,
হুম, এক বস্তা ফিট সাড়ে তিন দিন যায় আপনার হচ্ছে ষোলোশোর
ওই নয়শো টাকার মতো দিন খরচ হয় আর কি।
নশো টাকার মতো দিন খরচ হয়।
হ্যাঁ,
ও, মানে ষোলোশোর খরচ হচ্ছে নশো টাকা।
ষোলোশো খরচ দিন নয়শো।
ও, তো এর কি ভ্যাকসিন বা অন্য কিছু ওষুধ করতে হয় কি?
না, এর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না, এবং ওষুধ আপনার রোগ বালাই আছে আপনার, হয়তো সোনা হাগা, তারপরে আপনার অনেক সময় প্রতিবন্ধী হয়ে যায়, এই জন্যে আপনার ওষুধ খাওয়ার লাগে।
রোগ বালাই এরকম কিছু? হুম। ও, ও, তাই।
আর খাদ্য ফিড
ও, এই কোয়েল পাখির পাশাপাশি আরো কি করেন আপনি? মানে কি ওই
আপনার আরও আপনার
ওই যে ওই পাশে দেখলাম যে মুরগি আছে,
ওই মুরগি আছে, টাইগার মুরগি আর ব্রয়লার, এগুলো আর কি পালি।
টাইগার আছে না?
হ্যাঁ, টাইগার আছে, টাইগার আছে আপনার একশোটা।
টাইগার কতটি আছে আপনার এখানে? একশোটার মতো না? উড়ে দেবে, উড়ে দেবে বাবা, উড়ে দেবে।
হায় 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 হায়, ওই যে বাড়া চলে গেল।
হুম হুম, আপনি ধরেন না, ইয়ে নিয়ে চলেন, নিয়ে আসেন।
এই রে, এই রে, এই রে,
এই আবার চলে যাবি ভাই। হুম।
এই সাওয়ালটা দিয়ে আর পারি না, এই সাওয়ালটা কি করছে দেখিস তুই?
আচ্ছা, এখানে ইয়ে হয়ে যায় আপনার, আমরা আবার আপনার টাইগার মুরগির ইয়েতে যাই, ঠিক আছে?
ধরছে দেখে না, দিয়ে
হুম। দর্শক আপনারা দেখছেন আমরুল ভাইয়ের হচ্ছে কোয়েল পাখির খামার, কোয়েল পাখি পালন করছেন আমিনুল ভাই দীর্ঘদিন যাবৎ, আপনারা দেখছেন। এ পর্যায়ে আমরা কোয়েল পাখির তো সম্পর্কে কিছু হলেও জানলাম। তো এটা কয়দিনের বাচ্চা নিয়েছিলেন? একদিনের বাচ্চা না?
একদিনের বাচ্চা ভাই, একদিনের বাচ্চা আপনার আট টাকা করে নিছিল।
আট টাকা করে নিয়েছিল না?
হ্যাঁ, আট টাকা না, নয় টাকা না, সাত টাকা না।
ও, এই মানে এই কত দিনের মাথায় ডিম দেয় আর কি, বয়স কত দিনের মাথায়?
আপনার খাদ্যের উপর বেসিস করে ডিম দেন। আপনি যদি ঠিক মতো খাদ্য দেন তাহলে আপনার
হুম হুম। কয়দিনের দিবে তাহলে?
শীতের ভিতরে আপনার ডিম, আমি ডিম পাইছি হচ্ছে সর্বপ্রথম সাতাশ ইয়া সাঁইত্রিশ দিনে,
হুম, সাঁইত্রিশ দিন আর কি মোটামুটি তাহলে।
প্রথমে সাঁইত্রিশ দিনে। আর ফুল ডিম পাতে আবার এক সপ্তাহ লাগবে, তাহলে যোগ দেন এক সপ্তাহ,
ও, তাই? ও, তাহলে সাঁইত্রিশ আর এক সপ্তাহ, সাঁইত্রিশ আর সাত আপনার কত হচ্ছে তাহলে?
পঁয়তাল্লিশ দিন ধরেন,
ওরকম পঁয়তাল্লিশ দিন, সমস্যা নেই।
দেড় মাসের ভিতর ফুল ডিম দিবে।
হুম
সাঁইত্রিশ দিনে দেখা যাচ্ছে যে আপনার আমার সেই সময় তো ছিল সাতশো, বুঝছেন, সাতশোর ভিতরে পঞ্চাশটা ডিম পাচ্ছি সর্বপ্রথম একদিন, প্রথম অবস্থা।
হুম হুম। হুম। আপনার এই পাশে এটা টাইগার না ভাই এগুলো?
এমনি এতে এত জায়গা বেশি লাগে না, কোয়েলেতে জায়গা বেশি লাগে না।
হ্যাঁ, খুবই তো কম জায়গার মধ্যে ষোলোশো, আসলে খুবই কম জায়গার দেখতেছি, খরচও কম, লাভটা মনে হয় অনেক বেশি ভাই।
হ্যাঁ, কোয়েলে জায়গা বেশি লাগে না, আপনার খরচও খরচ খরচও খুব একটা বেশি না, বুঝছেন। এই যে এখন এগুলো যদি চল্লিশ টাকা করে আমি ছাড়ি, তাহলে আপনার আমার পনেরো টাকার উপরে লাভ থাকছে এক পিসে
হুম হুম। এক পিসি পনেরো টাকার মতো লাভ থাকবে,
লাভ থাকছে।
তো তো ভালো তো তাহলে।
হুম,
তাহলে মুরগি পালন চেয়ে তো আপনার কোয়েল পাখি পালন করাই ভালো।
এক এক ঝুঁকি কম, মারা যায় কম। আর মুরগিতে তো আপনার মারা যায় বেশি, স্টক করে, এবার স্টক করে না, স্টক করে তো এরকম ভাবে মুরগি রাখলে অর্ধেকও পালেন না মহিষের,
হুম, মুরগি তো স্ট্রোক করে অনেক কিছু। না, এত ঘন তারপর স্ট্রোক নাই মনে করেন।
স্টক নাই, মরা নাই একটা,
হুম, ভালো আর কি। হুম।
বড় হয়ে গেছে তো এখন ছাড়ি দেবো জানি।
তো এই কোয়েল পাখি আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? যে এই কোয়েল পাখি কি আরো বাড়াবেন বা আরো ভবিষ্যৎ নিয়ে আরো কোনো খামার করার ইচ্ছা আছে নাকি আপনার?
হ্যাঁ, আরো বাড়াবো আমি। ডিমের সময় আপনার তিন হাজার চার হাজার কোরআন নিয়ে আছে।
ইনশাল্লাহ।
হুম, তাই চার হাজার করবেন
চার হাজার করবো। জায়গা ওই যে ওই পার আছে, জায়গা করবো, ওই যে পাশে গোটা করবো।
ওই পাশে না? ও ভালো।
এটা তো আপনার গন্ধ আছে, তেমন একটা গন্ধ নাই।
না, কোনো গন্ধ নাই তো এখানে। কোনো ইয়েতে স্প্রে করেন কি আপনি? না কিছু দেন না?
না না, কোনো স্প্রে নাই, কোনো স্প্রে নাই, কিংবা তুলি ফেলা দেওয়া নাই।
ও তারপরে গন্ধ নাই।
এই চালান শেষ করবো, এর উপরে আবার আবার বাচ্চা নিব।
তাই
হুম, এই যে আপনার বিক্রি করা শেষ হয়ে যাবে, আবার এখানে বাচ্চা নিয়ে নেবো। কিছু করবো না, কিছুই করবো না।
এখানে কিছুই করবেন না? ও
আছে কত দিন? এর কোনো জীবাণু নাই।
তাই তো কোনো জীবাণুটাও নাই। আপনি এই যে এই পাশে এটা কি মুরগি বললেন?
হ্যাঁ, প্রতিজ্ঞা নাই, আর কোনো প্রতিজ্ঞা নাই।
এই মুরগি কি মুরগি ভাই এটা?
এটা আপনার টাইগার মুরগি।
এটা কতটি আছে আপনার এখানে?
এখানে আছে আপনার একশো নয়টার ভিতরে একটা মার গেছে, একশো আটটা আছে এখন।
ও তাই।
হুম,
ও টাইগার মুরগি কি এবারই নতুন নিছেন না এর আগেও নিছিলেন?
এর আগেও তুলেছিলাম আমি আপনার
টাইগার মুরগি ডিম পাড়ার জন্য না আপনি বডি বেঁচে দেওয়ার জন্য?
বডি বিক্রি করছি, আপনার ডিম পাড়ায় নিকো, ডিম পাড়ালে
এটা কি বডি বিক্রি করবেন না আপনি ডিম পাড়ানোর?
এটি আপনার বডি বিক্রি করব, তারপরে আমি জায়গা বাড়ানোর পরে এখানে ডিম পাড়ার চেষ্টা করব।
হুম হুম। ও তো এখানে তো আসবে না, আবার কোথায় নিয়ে যাবেন আপনি?
না, এটা এই জায়গাতেই আনবে,
এখানে একশোটা আসবে টাইগার মুরগি?
একশোটা এখানেই আনবে। টাইগার আটবে, আপনার ব্রয়লার হলে আটবে না, ব্রয়লার হলে ব্রয়লার হলে চল্লিশ পঁয়তাল্লিশটা আটবে।
না, ব্রয়লার খুবই ছোট জায়গা তো, তাই তো বলি।
টাইগার মুরগি আপনার টাইগার মুরগিরও স্টক কর না তো।
হুম হ্যাঁ
ওই দেন ব্রয়লার দেখেন কি হাঁপানি হাঁপাচ্ছে, ওই ব্রয়লার নয়টা ব্রয়লার আছে এর ভিতরে, আর আর বাদ বাকি নিরানব্বইটা আছে টাইগার।
হুম, ওটা ব্রয়লার না? ও আর বাদ বাকি একশো নিরানব্বইটা টাইগার না?
হ্যাঁ, এই জন্য ব্রয়লার এখানে হাঁপতেছে।
হুম হুম, না দেখতে পাচ্ছি আর কি।
এটি ঘুম গেছে।
ও তো ওই পাশে কি মুরগি বললেন ভাই আপনি? ওই ফার্মিং নাই?
ওইটা আপনার যে ফার্মি, ফার্মি ওই যে পাকিস্তানি,
ফার্মি না? ও ফার্মি। আর এই পাশেরটা
ওইটাই তো,
ওই পাশে দেখে দেখালেন তাহলে এটা।
ওইটাই তো।
আর এ এবার একটা দুইটা দুইটা খোঁজ ওখানে।
ওখানে দুইটা খুব এই যে এর ভিতরে যেগুলো একটু করে আপনার চুনা চুনা হাঁকছে, ওগুলো আলাদা আলাদা রাখছি, যত ওর থেকে আর ভাইরাস না ধরে।
ও আচ্ছা আচ্ছা। হুম, না ভালো আর কি।
আবার এই যে আপনার হাঁসের ইয়ে করতেছি, চিনি হাঁস।
হুম, কি ভাই? তাই আপনার এই ফার্মিংটা একটু দেখি, ওই মুরগিটা ফার্মিং না?
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফার্মি দাঁড়া দাঁড়া, চাপা লাগবে।
আর কি আস্তে আস্তে যান, সমস্যা নাই।
তুমি না ঢুকলে ভিতর খালি পায়ে ঢুকলে কে?
এটা এভাবে আপনি আটকাই দেন ভাই, এটা আটকাই দেন।
আর এই ভুক করে আসি, ভুক করে এসে ঢুকলে হাত পা ধোয়ায় ঢোকা লাগে।
হুম, ও আচ্ছা,
তাই? হুম, ও বাবা, আমাদের ইয়ে আছে না, নিয়ম আছে না?
এটা ফার্মিং, এটা ফার্মিং মুরগি না ভাই?
হ্যাঁ ভাই, হয়।
তো এটার কি মানে কত দিনে ডিম দেয়? কোন মানে
এটা আপনার চার মাসে ডিম দিবে।
ও চার মাসে ডিম দিবে না?
হ্যাঁ, চার ভিতরে ঢুকবেন, চার মাসে ডিম দিবে।
না না, ভিতরে ঢুকবো না, ভিতরে। ও
এর ভিতরে গেলে আপনার
তো এটা কয়টা নিচে নেই ফার্মিং আপনি মুরগি?
এটা আপনার আমি বড় বাচ্চা নিয়ে আসছি বুঝছেন, দেড়শো টাকা পিস এসে আপনার দুইশো গ্রাম করে ওজন আছে।
ও তাই।
হ্যাঁ, নিয়ে এসে যখন চিনতে পারিনি, তাহলে তিনটি মোরগ আছে, একটা মোরগ নিয়েছিলাম, তিনটি মোরগ আছে, সব ডিম নিয়ে আসি,
হুম, তাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
বুঝছেন। এটা এরপরে এরপরে এটা এটার এটার বাচ্চা নিয়ে আসবো, নিয়ে এসে একটু বড় করে বিক্রি করবো, লাভ আছে।
দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হুম হুম। ও তাই।
হ্যাঁ, প্রচুর লাভ, দেড়শো টাকা পিস, আর আপনি বাচ্চা পঞ্চাশ টাকা পিস।
ও ভালো। এটা হুম
সপ্তাহখানিক পরে বিক্রি করলে মনে করেন যে সপ্তাহ দিয়ে বিক্রি পরে বিক্রি করা যাবে।
হুম।
তো ঠিক আছে ভাই, আজ এই পর্যন্তই। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।